রাত তখন গভীর। দূরের বাঁশঝাড়ের মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইছিল। শেয়াল ও তার বাচ্চাকে বাঁচিয়ে দেওয়ার পর সেই রাত যেন গ্রামের ওপর অন্যরকম স্নিগ্ধতা ঢেলে দিয়েছিল। কিন্তু হরিদাসের মনে আবারও দুশ্চিন্তা। শেয়াল কি সত্যিই প্রতিশ্রুতি রাখবে, নাকি এ তো শুধু নীরব ঝড়ের আগের শান্তি? পরদিন সকালে হরিদাস উঠেই দেখলেন মুরগিখানার আশপাশে অদ্ভুত কিছু চিহ্ন, পায়ের দাগ, মাটি খোঁচানোর দাগ। কিন্তু মুরগি একটাও নিখোঁজ নয়। রোহান ছুটে এসে বলল, বাবা দেখো, কেউ যেন ঘুরে গেছে, কিন্তু কিছু নেয়নি। হরিদাস ধীরে মাথা নাড়লেন, এটা শেয়ালেরই কাজ, কিন্তু আজ সে আমাদের ক্ষতি করেনি। মনে হচ্ছে যেন পাহারা দিয়ে গেছে। ঠিক তখনই আকাশে অদ্ভুত ডাক শুনতে পেল তারা, কাঁ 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 কাঁ। বড় কালো কাকের ঝাঁক উড়ে যাচ্ছিল। গ্রামের লোকেরা বলতো, যেখানে কাকের হঠাৎ ভিড়, সেখানে কোনো ঘটনা ঘটতে চলেছে। সেদিন দুপুরে গ্রামের পাশের জঙ্গলে আগুন ধরে গেল। বাতাসের দাপটে আগুন ছড়িয়ে পড়ছিল খুব দ্রুত। মানুষ দৌড়াদৌড়ি শুরু করল, কেউ পানি আনছে, কেউ গাছ কাটছে, কেউ শিশুদের নিয়ে নিরাপদ জায়গায় যাচ্ছে। আগুন যদি আরও এগোয় তাহলে পশু পাখি ছাড়াও গ্রামের ঘরবাড়ি পর্যন্ত পুড়ে যেতে পারে। রোহান ভয়ে চিৎকার করল, বাবা, আমাদের মুরগিখানা, ওটাও তো জঙ্গলের খুব কাছে। হরিদাস বললেন, তাড়াতাড়ি চল রোহান। দুজনেই ছুটে গেল খামারের দিকে। আগুন এখনও দূরে, কিন্তু ঝোড়ো হাওয়া আসছে। চারপাশে জঙ্গল জুড়ে পাখিদের অস্থির শব্দ। হঠাৎ তারা থমকে দাঁড়াল। মুরগিখানার সামনে দাঁড়িয়ে আছে সেই চালাক শেয়াল। তার লেজ ফুলে আছে, দাঁত বের করা, চোখে রাগ আর সতর্কতার মিশ্রণ। রোহান বলল, বাবা, ও কি মুরগি নিতে এসছে? হরিদাস ধীরে লাঠি তুললেন, কিন্তু শেয়াল একদম অন্যরকম আচরণ করল। সে মুরগিখানার চারপাশে দৌড়ে দৌড়ে ঘ্রাণ নিচ্ছে, মাঝে মাঝে আকাশের দিকে তাকাচ্ছে, যেন কিছু বোঝানোর চেষ্টা করছে। ঠিক তখনই একটা বিশাল ক্র্যাক শব্দ। বাঁশঝাড়ের একটা বিশাল শুকনো ডাল আগুনে পুড়ে মাটিতে পড়ে গেল। আগুন আরও কাছে আসছে। শেয়াল লাফিয়ে এসে রোহানের সামনে দাঁড়িয়ে ক্যাঁ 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 করে ডাকতে শুরু করল। রোহান বিস্ময় বলল, বাবা, মনে হচ্ছে ও আমাদের সতর্ক করছে। হরিদাস প্রথমবারের মতো শেয়ালের চোখে আগুনের প্রতিফলন দেখলেন। সেই চোখে কোনো শিকারীর ক্ষুধা নেই, আছে শুধু বাঁচানোর তাগিদ।
তিনি বললেন, রোহান, তাড়াতাড়ি পানি আন, আমরা খামারের চারপাশ ভিজিয়ে দেব। রোহান দৌড়ে গেল, আর সেই সময় শেয়াল চারপাশে ছোটাছুটি করে আগুনের দিকগুলো লক্ষ্য করে কৃষককে পথ দেখাতে লাগল। যেদিক থেকে আগুন এগোচ্ছে সেদিকেই সে ইশারা দিচ্ছিল। গ্রামের আরও কিছু লোক এসে সাহায্য করল। সবাই মিলে পানি ঢেলে খামারের আশপাশ ভিজিয়ে ফেলল। ভিজে মাটি আর ভিজে ঘাস আগুনের পথ আটকে দিল। ঘণ্টাখানেক পরে আগুন অন্যদিকে মোড় নিল, বাতাসের দিক বদলেছে। গ্রাম বেঁচে গেল, মুরগিখানাও সম্পূর্ণ নিরাপদ। হরিদাস হাঁপাতে হাঁপাতে চারপাশ দেখলেন। সবাই ক্লান্ত, ভীত, কিন্তু বেঁচে গেছে। তখনই রোহান বলল, বাবা, শেয়ালটা কোথায়? চারপাশে তাকিয়ে দেখা গেল শেয়ালটা এখনও সেখানে দাঁড়িয়ে আছে, ক্লান্ত কিন্তু শান্ত। হরিদাস শ্বাস নিয়ে বললেন, আজ যদি এই শেয়াল না থাকত, আমাদের খামারটা বাঁচত না। শেয়ালটা ধীরে ধীরে মাথা নিচু করে পিছিয়ে গেল। হরিদাস বললেন, রোহান, আজ তুই একটা কথা মনে রাখিস, যে প্রাণীকে আমরা শত্রু ভাবি, সেই কখনো কখনো আমাদের সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠে। রোহান মাথা নাড়ল, বাবা, ও আমাদের রক্ষা করল, এখন থেকে আমরা ওকে কষ্ট দেব না, ঠিক? হরিদাস হাসলেন, কখনোই না। বাঁশঝাড়ের মধ্যে ঢুকে শেয়ালটা মিলিয়ে গেল, কিন্তু তার পায়ের ছাপ যেন গ্রাম থেকে অনেক দূর পর্যন্ত একটা শিক্ষা দিয়ে গেল। কৃতজ্ঞতা শুধু মানুষের না, প্রকৃতিরও আছে। এইভাবেই কৃষক আর চালাক শিয়ালের সম্পর্ক চূড়ান্তভাবে বদলে গেল, শত্রু থেকে রক্ষাকর্তা। আর এখানেই শুরু হচ্ছে তাদের গল্পের নতুন অধ্যায়। পর্ব সাতে আরও বড় ঘটনা অপেক্ষায় আছে।